জয় জগন্নাথ, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের বেলঘরিয়ার রথতলায় কীরকম রথযাত্রা উৎসব হয়ে থাকে, যেখানে পুরীর থেকে আনা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে তিনটি বিশাল বিশাল রথ এবং সেখানে খুব ধুমধামের সাথে এই রথযাত্রা এবং সাংস্কৃতিক উৎসব হয়ে থাকে। এবার আমাদের কলকাতার যে ইস্কন রয়েছে তার দ্বারা পরিচালিত রথযাত্রা উৎসব এবং মেলা, যা আমাদের পার্ক স্ট্রিটের কাছেই ময়দানের মাঠে অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছরই খুব ধুমধামের সাথে এই মেলাটি হয়ে থাকে এবং জগন্নাথ দেবের, বলরাম দেবের এবং সুভদ্রা মায়ের রথগুলি এখানে রাখা থাকে। প্রায় সাত দিন ধরে এই উৎসব চলে এবং এত সুন্দর এখানকার আয়োজন দেখলে সকলে মুগ্ধ হবেন। আপনি দমদম থেকে মেট্রো ধরে চলে আসুন পার্ক স্ট্রিট, সেখান থেকে ক্রস করে ময়দানের দিকে পায়ে হেঁটেই চলে আসতে পারবেন এই মেলা প্রাঙ্গণে। খুব সুন্দর, সারা কলকাতার মানুষ এখানে সময় সুযোগ করে আসেন এবং বাইরের জেলা থেকে মানুষও আসেন, যেহেতু যানবাহন করে খুব সহজেই এখানে চলে আসা যায়। আমরাও দমদম থেকে মেট্রো ধরে চলে আসলাম পার্ক স্ট্রিট এবং পার্ক স্ট্রিট থেকে পায়ে হেঁটেই চলে যাওয়া যায় মেলা প্রাঙ্গণে। গত বছর রথের দিন গেছিলাম বলে রথগুলি ঠিকঠাক দর্শন করতে পারিনি, এবছর তাই রথের দুদিন পর আসলাম। খুব ভালো লাগবে। আর বর্ষাকাল তো নেমে গেছে, বুঝতেই পারছেন, চারিদিকে মেঘ কালো হয়ে এসছে, আকাশ বাতাস দেখছেন। তাও চলে এসেছি আর জগন্নাথ দেবকে দর্শন করতে। চলুন ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। বসে গেছে এই কারো তিনটাই হচ্ছে পার্ক স্ট্রিট কারুকাজ, সুন্দর লাইটিং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলে এসেছি গেটের কাছে, হচ্ছে ইস্কন।
এখানে কলকাতা ইস্কন দ্বারা পরিচালিত মেলায় আপনি অনেক জিনিসপত্র পাবেন যেগুলো খুব সুন্দর দেখতে এবং ইউনিক। আপনি ঠাকুরের জিনিসপত্রও পাবেন এবং আপনার নিজস্ব ব্যবহারের জন্য অনেক ধরনের জিনিস পাবেন। শাড়ি, টি শার্ট থেকে শুরু করে নানা অর্নামেন্টসও পাবেন। এছাড়াও আপনি ভগবানের প্রসাদও এখান থেকে কিনতে পারবেন। আমরা গতবার কিনে প্রসাদ খেয়েছিলাম, এই বছর এখানে যে খিচুড়ি ভোগ দেওয়া হয় সেটি পেয়েছিলাম বলে খুব ভালো লেগেছিল। গত বছর কিনে খেতে হয়েছিল, বড্ড দেরি হয়ে গিয়েছিল। এবছর তাই ভগবানের প্রসাদ পেয়ে আমাদের খুবই ভালো লেগেছে। চলুন প্রথমেই দর্শন করে নিই ভগবান। জয় শ্রী কৃষ্ণ হরে হরে কৃষ্ণ। সত্যি আমার মন প্রাণ ভরে গেল, এত সুন্দর এখানকার মূর্তিগুলো। প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম দেব এবং মাতা সুভদ্রাকে দর্শন করে আমাদের মন প্রাণ শান্তি পেল। আপনারাও আসুন, দর্শন করে যান, খুবই ভালো লাগবে। এত সুন্দর এখানকার পরিবেশ এবং শত শত ভক্ত এখানে ছুটে আসছেন ভগবানকে দর্শন করতে। যারা আশেপাশে রয়েছেন তারা অবশ্যই দেখে যান কলকাতা ইস্কনের দ্বারা আয়োজিত এই রথযাত্রা উৎসব এবং মেলাটি, খুবই ভালো লাগবে। এখানে বসে কিছুক্ষণ সময়ও কাটাতে পারবেন। এত সুন্দর এখানকার আয়োজন এবং অনুষ্ঠান দেখে মনে হবে যেন আপনি মায়াপুরে চলে এসেছেন। চারিদিকে নানা সাংস্কৃতিক উৎসব চলছে, গান বাজছে এবং এত সুন্দরভাবে সাজানো এই মণ্ডপ দেখে পুরীর মন্দিরের কথা মনে পড়ে যাবে, দূর থেকে তাই মনে হবে। এত সুন্দরভাবে এটিকে তৈরি করা হয়েছে। যেহেতু ইস্কনের সাথে জড়িত, তাই নিপুণ হাতে এই মন্দির তৈরি করা হয়েছে এবং রথগুলিকেও সাজানো হয়েছে। দেখলে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। তাই অন্তত একবার কলকাতা ইস্কনের এই রথযাত্রা মেলা ঘুরে দেখবেন এবং ভগবানকে দর্শন করে যাবেন। আপনি চাইলে এখানে পুজোর ডালা কিনে পুজোও দিতে পারেন, আর আপনি বিনামূল্যে ভোগ প্রসাদের লাইনেও দাঁড়াতে পারেন। সমস্ত ব্যবস্থাই রয়েছে। প্রচুর মানুষ এসছেন দেখছেন। আর এখানে প্রচুর ভক্তরা গীতা বিক্রি করছেন, আপনি চাইলে কিনতেও পারেন। বেশ ভালোই লাগবে ঘুরে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে অবশ্যই ইস্কনের এই মেলায় আসুন, ভালো লাগবে।
আমাদের ময়দান, সবুজে ঘেরা ময়দান, বাইরে রয়েছে রথগুলো, মন্দিরের গাতেও রয়েছে
কলকাতা ময়দান বিশাল আকার, তাই ময়দানের এক কোনায় এই মেলাটি অনুষ্ঠিত হয়, যেখান থেকে সহজেই লোকে যাতায়াত করতে পারবেন সেরম জায়গায়।
সিংহ।
তাই দেরি না করে চলে আসুন আর ঘুরে যান এত সুন্দর একটি মা মেলা এবং রথযাত্রা উৎসব। উল্টো রথের পরের দিন রোববার পর্যন্ত এই মেলাটি চলবে, অবশ্যই আসতে পারেন। আর মিন্টো পার্কে অবস্থিত কলকাতা ইস্কনের মন্দিরটিও ঘুরে নিতে পারেন। এখন যেহেতু ভগবান এখানে রয়েছেন, তাই সেই মন্দিরে গিয়ে আপনি জগন্নাথ দেবের দর্শন পাবেন না, তাই এখানেই আজ দর্শন করে দিন, ভালো লাগবে। সারা কলকাতা জুড়েও বাগবাজারেও বিভিন্ন রথযাত্রা উৎসব চলছে, সেখানেও যেতে পারেন। খিদিরপুরেও জগন্নাথ দেবের মন্দিরে।
জয় জগন্নাথ। ওই এইভাবে ছবি তুলছে দেখেছো? ঘাসে পারবে এইভাবে ছবি? পাতা হাসে হাসে বলে জয় জগন্নাথ, আমিও তাই করলাম। এখানে গান হয়,
আমি পুজিব চরণ মনে রাখিব হৃদয় মাঝে, রাখিব হৃদয় মাঝে, রাখিব হৃদয় মাঝে।
জয় কৃষ্ণ। ঠিক পুরী মন্দিরের ন্যায়। বলো আমরা বাড়ি চলে যাচ্ছি, তুমি এসো তারপরে।
Hare Hare Ram Hare Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আবার সামনে যাবে। ও কেলানে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare
Hare Krishna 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 Hare Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Suman, রথগুলোর নাম জানো? সুমন, এই সুমন।
এই ইস্কনের রথগুলি দেখুন কি সুন্দর এর কারুকার্য। আর যেহেতু বর্ষা, এই মাঠে জল জমে গেছে, তাই খুব ধীরে ধীরে আমরা রথগুলিকে দেখতে পারছি। নিচে জল রয়েছে, তাও আমরা সমস্ত বাধা অতিক্রম করে এই ভগবানের রথগুলিকে ছুঁয়ে দেখার চেষ্টা করলাম, প্রণাম জানালাম। আপনারাও আসবেন, দেখে নেবেন এই সুন্দর তিনটি রথ। ইস্কনের রথগুলো কাছ থেকে দেখতে পেয়ে খুব ভালো লাগলো। অপূর্ব সুন্দর এর কারুকার্য আর সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখতেই পারছেন। আপনারাও আসুন, স্পর্শ করে দেখুন, ভালো লাগবে। আবার উল্টো রথের দিন ভগবান এই রথে চেপেই আবার তার ইস্কনের মন্দির মিন্টো পার্কে ফিরে যাবেন। কদিন ধরেই এই রথগুলি এখানেই থাকবে, তাই আপনারা এসে দেখে যেতে পারেন, খুব ভালো লাগবে।
যে আমার সব স্টোরেজ শেষ হয়ে যাবে এই রথের। হরি বল। বাবা, এখানে ডেবে গেছে। কৃষ্ণ হরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
কলকাতার বাগবাজার এবং খিদিরপুরে জগন্নাথ মন্দিরও খুব ধুমধামের সাথে এই রথযাত্রা উৎসব চলছে, সেখানেও ঘুরে আসতে পারেন। খুব সহজে এখান থেকে বাসে করে চলে যেতে পারবেন। আশা করি আমার এই ভিডিও দেখে ভালো লেগেছে।
বাবা, এখানে তো এবারে ডেবে গেছে সব।
ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দূর থেকে দেখলে এই মণ্ডপকে পুরীর জগন্নাথ ধামের মতোই লাগছে। খুব সুন্দরভাবে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে।
এই বছরের মতো কলকাতা ইস্কনের রথযাত্রা উৎসব আমরা ঘুরে নিলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আপনারাও আসুন, ঘুরে দেখুন, ভালো লাগবে। কিছুটা সময় কাটিয়ে যান, ছবি তুলুন, কোনো বাধা বিপত্তি নেই। আর যেহেতু কলকাতার একদম ফুসফুস অর্থাৎ ময়দানে এই অনুষ্ঠানটি চলছে, তাই খুব সহজেই বাস, মেট্রো ধরে চলে আসুন, নিজস্ব যানবাহনেও চলে আসতে পারেন, ভালো লাগবে। আর আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে। আমরা এখন চলে যাব ধর্মতলার দিকে, সেখানে একটু ঘুরে নেব। অনেক দিন এই চত্বর আসি না, যেখানে আপনি এশিয়াটিক সোসাইটি পাবেন, ইন্ডিয়ান মিউজিয়াম পাবেন, এছাড়াও পার্ক হোটেল, গ্র্যান্ড হোটেল, অনেক কিছু রয়েছে। একটু হেঁটে গেলে পার্ক স্ট্রিট সিমেট্রি পড়বে। সমস্ত ধর্মতলা চত্বরেই ঐতিহাসিক নানা মনুমেন্টস রয়েছে, শহীদ মিনার রয়েছে, আর ডেকার্স লেনেরও খাবার খুব বিখ্যাত, বড় বড় রেস্তোরাঁগুলো এখানে রয়েছে। বেশ জাঁকজমকপূর্ণ স্থান, তাই মন চাইলেই চলে আসুন ধর্মতলা এবং ঘুরে দেখুন এই সমস্ত স্থান। ধর্মতলা চত্বর থেকে আপনি আপনার পছন্দ মতো জিনিসপত্র কিনতেই পারেন, তবে অবশ্যই দাম দর ঠিক মতো করে নেবেন, নয়তো কিন্তু সমস্যায় পড়বেন। সারা শহর জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে, তাই কোথাও কোথাও জল উঠছে, কোথাও কোথাও আবার শুকনো চোখে পড়ছে। রাত হয়ে এসছে, দেখছেন রাতের কল্লোলিনী কলকাতাকে। বেশ জাঁকজমকপূর্ণ এই ধর্মতলা চত্বর, সকলেরই কাছে প্রিয়, শপিং প্রিয়। সামনেই পুজো আসছে, আর নব্বই দিন মাত্র। জগন্নাথ দেবের রথযাত্রার থেকে নব্বই দিন পরেই মা দুর্গা আমাদের ধরিত্রীতে আসবেন এবং তার কৃপাদৃষ্টি বর্ষিত হবে। বৃষ্টি ভেজা শহর কলকাতা ঘুরে আশা করি সকলের ভালো লাগলো, আর রথযাত্রা উৎসব দেখেও ভালো লেগেছে। আমিও খুব খুশি হয়েছি আজকে রথযাত্রা উৎসব আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাতে পেরে। আপনারা অবশ্যই আসুন, ঘুরে দেখবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন শিয়ালদা হয়ে ফিরবো। শিয়ালদা স্টেশনও খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, আপনারা এসে দেখতে পারবেন। আর কোলে মার্কেট থেকে কিছু জিনিসপত্র কেনার রয়েছে, সেগুলো কিনেই বাড়ি ফিরবো। আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই ভিডিও ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। জয় জগন্নাথ, শুভরাত্রি।